Good morning everyone, Somar Shathe তোমাদের সকলকে অনেক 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 welcome. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ঘর দুয়ারের একটা অবস্থা দেখাচ্ছি। এই সাইডটাতে কি আলো পড়ে, এই সাইডে যেহেতু একটা জানালা আছে লাইট পড়ে। এই যে দেখো, সকাল সকাল আজকে আমরা চা খেতে বসে আড্ডাই মেরে মেরে অনেকটা টাইম নষ্ট করে দিয়েছি। এই যে রাঘব আর বোনেরা এসেছে, তোমাদেরকে আর দেখাইনি। আর রাঘব এসেছে, বোনেরাও আসবে। আমার ভেকেশনে ছুটি পেয়ে বোনেরাও এখন এসেছে। বোন এসেছে, ওর হাজব্যান্ড ঘরেই আছে। তো বোন আর রাঘব এখন আবার যাওয়ার সময়ও আস্তে আস্তে হয়ে যাচ্ছে, এখন যাবেও গিয়ে। দেখতে দেখতেই ভালো দিনগুলো বলে না তাড়াতাড়ি চলে যায় না।
বিকেলবেলা বেরোবো,
হ্যাঁ, বিকেলে আজকে বেরোবো, প্ল্যান করে এসেছে যে আমরা বিকেলে ঘুরবো, ওইদিকে যাবো ওইদিকে যাবো। তো বিকেলবেলার
সত্যি বেরোবো। বিকেলবেলা বের হবো, কিছু কেনাকাটি করবো, খাবো।
রাঘব বলছে সত্যি বেরোবে। প্রতিদিন সকালে উঠে একবার করে আমি গাছগুলো দেখে আসি। আজকে আমার এটাও হয়নি জানো, এই অবস্থা। আমি এখানে বসে একটার পর একটা কোন টপিক থেকে কোন টপিকে চলে যায় তার ঠিক নেই। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। দিন তোমাদেরকে বলেছিলাম আমার কৃষ্ণচূড়া গাছে কুড়ি এসেছে, কিন্তু ফুল ফোটা দেখাইনি। তো একটা কথা বলি, আমি নার্সারি থেকে জেনেছিলাম এখানে মানে লাল কৃষ্ণচূড়াটা হবে, কিন্তু এটা আমার হলুদ হয়েছে। তো মন্দ হয়নি, দেখতে খুব ভালোই লাগছিল। তো তোমরা জানাবে। আর এদিকে কুলেখাড়া পাতা, এই আমার হিমোগ্লোবিনের প্রবলেম আছে বলে এই পাতার রস আমি খাই, তো পাওয়াই যায় না, খুব কষ্ট করে তোমাদের দাদাভাই খুঁজে খুঁজে এনেছে। তো রস করে খাবো আর কি। ওই যে এখানেই বসিয়েছি, পাতার রসটা হচ্ছে, একদম স্টিমটা কমিয়ে দিয়েছি। এই মাটিগুলো পুরো বর্ষার জলে ভিজে গেছে মাটিগুলো। এই মাটিগুলো এখন শুকোতে দিলাম, ভীষণ রোদ উঠেছে। আর এখানে কিছু সবজির খোসা টোসা ছিল, এগুলো শুকিয়ে আছে। বললাম না বোন এসেছে আর গল্প আর শেষ হয় না। তো আজকে দুপুরে না তোমাদের সাথে আমি আর কিছুই শেয়ার করিনি, সেই মাটি দেখিয়ে চলে গেছিলাম। তো বিকেলবেলা তোমাদের দাদা ভাইয়ের জন্য অফিস থেকে আসলে যেটা টিফিন দিতে হয়, তো আমি একটা টিফিন বানাচ্ছিলাম। তোমরা অনেকেই হয়তো বানাও, তাও বলছি। ওটস দিয়ে এখানে তোমার কাঁচা লঙ্কা আর কুচনো পেঁয়াজ আর একটা ডিম পাটিয়ে দিয়ে এটাকে সুন্দর করে একটা মিক্সচার তৈরি করে এরকম করে তোমাদের দাদাভাইকে করে দিলে দাদাভাই খুব ভালোবাসে খেতে। আর আমারও মনে হয় খুব একটা হেলদি মানে টিফিন বলতে পারো, এটা ব্রেকফাস্টেও নেওয়া যায় আর খেতেও কিন্তু মন্দ হয় না। গাজর কুচি বিন কুচি যদি দিয়ে দাও তাহলে আরও ভালো, কিন্তু আমার কিছুই ছিল না। এইভাবে করে তোমাদের দাদাভাইকে দিব বলে রেডি করছিলাম, কেন কি আমরা খাবো না। বিকেলবেলা তোমাদেরকে সকালেই বললাম একটু বেরোবো, তো আমরা আর খাইনি, দাদাভাইকেই জাস্ট এই যে দিয়ে দিলাম। খুব টেস্টি হয় খেতে। এখন আমরা একটু বের হচ্ছি, তোমাদেরকে বললামই আমি বের হবো একটু। মোবাইলটা নিয়ে যাও, তো আমরা এখন একটু বেরোচ্ছি, তোমার এখানেই আমাদের এখানে reliance trends একটু যাবে বোন, আর এদিকে একটু রেস্টুরেন্টেও যাবে, কিছু একটু কিছু একটু মুখরোচক খাওয়া খাবো আর কি। ক্যাফে ক্যাফে একটা আছে এখানে। আমার তো সবসময়ই মানে ঘুরতে বেরোলে ইচ্ছা থাকেই, কিন্তু ওই যে রেডি হওয়াটাই আর কি ভালো লাগে না। তো যাই হোক, রেডি হয়েছে, এখন একটু গিয়ে আসি। চলো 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 চলো। তো ঘর থেকে বের হয়েই আওয়াজ পাচ্ছিলাম বিয়ের বাজনার। সত্যি পাড়াতে থাকি অথচ জানি না কখন কার বিয়ে হয়ে যাচ্ছে, কি হয়ে যাচ্ছে। ইভেন আমি এখনও জানি না তোমাদেরকে যখন বলছি যে কার বিয়ের বাজনা বাজছিল। তো যাই হোক, ওই যে আমি হাসছিলাম, রিঙ্কুদি সেদিন তোমরা দেখেছিলে গাছ আনতে গেছিলাম। তো বিয়ের বাজনা দেখে রিঙ্কুদিও গেটের সামনে দাঁড়িয়েছিল। আর এই যে ভদ্রলোক, এই লোকটি আমার ভিডিও দেখে সবসময় আমাকে খেপাতে থাকে, কোথায় এত ঘুরো, এত ভিডিও কি করে করো। তাই আজকে একটু ওনাকেও দেখিয়ে দিলাম। আর আমার সব ভিডিও দেখে এই স্যারে, হ্যাঁ খালি রিলগুলো, খালি শর্টসগুলো দেখে। হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, একটি কৃষ্ণচূড়া গাছ, আর আমাদের যেটা মানে মেন রোডটা আর কি, গলি থেকে বের হয়ে দেখো প্রচুর দোকান বসেছে। তো যেতে যেতেই দেখছি দাদাভাই এই দোকানটার সামনে বসে হেডফোনে কিছু শুনছিল। তো বলছিলাম, ও তুমি কাজের বাহানা করে হেডফোনে গান শুনছো নাকি? আর আমি বলছিলাম বিরিয়ানি খাচ্ছে ভাবছিলাম। তো যাই হোক, যেতেছিলাম, আর অনেকগুলো দোকান, সবজি ফল সব কিছুরই দোকান তোমাদের সাথে একটু তুলে ধরলাম দৃশ্যটা আমাদের এরিয়ার, আমরা যে এরিয়াতে থাকি। তো হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি যে আমাদের গুয়াহাটি শহরে এই দেখো একটি শিব মন্দির, রাস্তাতেই কিন্তু শিব মন্দিরটি, এখানেও লোকের ভিড় হয়। তো আমাদের গুয়াহাটি শহরে কি হয়েছে, প্রচুর ফ্লাইওভার হচ্ছে। এই আমাদের এখানেও একটি ফ্লাইওভার হচ্ছে, তার জন্য কিন্তু একটু খুব কষ্ট হচ্ছে এখন। এই যে ব্যারিগেট একটা পড়ে গেছে। তো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আস্তে আস্তে reliance trends পৌঁছে গেলাম। এখন সঙ্গে থাকো, দেখতে থাকো। আসতে হয় আমাদের ঘর থেকে এখানে, এখান থেকে এখানে তো আর হ্যাঁ পাঁচ মিনিট, পাঁচ মিনিটই স্পিডে হাঁটলে পাঁচ মিনিট, পাঁচ থেকে সাত মিনিট আর কি। তো উফ, এসি আছে এখানে, এটাই সবচেয়ে ভালো লাগে গরমে। কিচ্ছু দিব না, ঠন ঠন গোপাল। ওই বোনের সাথে এসেছি, বোন কিছু দেখবে। মলে আসলে তো এমনিই ভালো লাগে, নেই চা না নেই। সত্যি বলছি আমি কিচ্ছুই নিব না। তো দেখা দেখি করছিলাম, আর একটু আয়না দেখে, মলে আসলে দেখবে নিজেকে দেখতে যেন কি সুন্দর লাগে, মানে লাইটের আলোতে আর কি যেটা হয়। তো বোনেরা ড্রেস ট্রেস দেখছিল, আর তখন কিন্তু আমি একটা রিলও শ্যুট করেছি, যেটা তোমরা আমার ভিডিওতে পেয়ে গেছো অলরেডি। হ্যাঁ বন্ধুরা, আমার একটি ফেসবুক পেজ আছে যার নাম হচ্ছে ফ্রিডম অফ স্পিচ। তো তোমরা চাইলে পেজটি ফলো করতে পারো।
হ্যাঁ সুন্দর, কিন্তু তুই এত জোর নিচ্ছিস যে কোনো অকেশন নেই কিছু নেই, একটা ভালো মাস্তি।
এখানে আমাদের দুই বোনের ফ্রিডম অফ স্পিচ শেয়ার করে থাকি।
মাস্তি তো বুঝেছি, একটু সেভ কর, এত নিলে হবে না তো,
কি হবে না, তুই নিবি নি কি বল? তুই কি বানাচ্ছিস না নিয়ে নিতেই লাগে লাইফে, এটাই তো মজা,
এতগুলো কোনো অকেশন নেই তো, সেভিংস করা একটু শিখতে হবে তো।
লাইফে এটাই মজা, নিতে হয়।
হ্যাঁ নে, তাহলে আমাকেও দে, যদি সেভিংস করতে লাগবে না।
নে, তুই নিবি, তোকে তো দিলেও নিবি না, তুই সেভিংস করবি।
হ্যাঁ সত্যি নিব না, আমাকে দিয়ে দিস টাকাটা, আমি সেভ করে দিব। এত নিয়ে কি করবি বলতো? এত এত ড্রেস নিয়ে কি আলমারিতে ইয়ে করবি?
এটাই লাইফের মজা, ড্রেসেস।
তো আমাদের কেনাকাটা হয়ে গেছে। এই তোর ড্রেসটা কোথায়? এই যে সাথী ড্রেস নিয়ে নিয়েছে, একটা জিন্স আর একটা টপ। চলো বাবা চলো চলো, এখন আর দেরি না।
আমার একটা ড্রেস ভালো লেগেছিল।
বের হয়েছি না, এখন আবার ঝিরি ঝিরি একটু বৃষ্টিও পড়ছে, আর বোন খুব খুশি হয়ে গেছে। না এখন ইচ্ছা আছে, এইখানেই বললামই তোমাদেরকে একটা ক্যাফে আছে, ওই ক্যাফেটাতে গিয়ে একটু মুখরোচক tenzo cafe. চলো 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 চলো। এই চেয়ারটাই এই জায়গাতে তোকে আর এই ব্ল্যাক ড্রেসই ছিল আরেকদিন। তো আমরা অর্ডারটা দিয়েছি, কিছুই না, ভেবেছিলাম মোমো খাবো, বাট মোমো এখানে নেই, কেন কি অনেকটাই দেরি হয়ে গেছে, মোমো শেষ। তো এখন আমি দিয়েছি তন্দুরি চিকেন। এখন তন্দুরি চিকেনটাও যে নিয়েছি হাফ, সেটাই একটু মিল বাটারা করে শেয়ার করে খেয়ে নিবো আর কি। এই যে দেখো। আর এদিকে কি হয়েছে, আমরা ঋষি সৃষ্টি ওরা নিয়েছে রোল, চিকেন রোল, আর আমি হচ্ছে তন্দুরি চিকেন।
মেঘা তোর মোবাইলটা
আর দীক্ষিত আজকে কিছু খাচ্ছে না, because অভিমান হয়েছে।
অভিমান হয়েছে।
আর আমার শরীরটা ভালো না, মাথা ঘুরে।
আমি না আরেকদিন এই রেস্টুরেন্ট, এই ক্যাফেটাতে এসেছিলাম, সেদিনও আমার বোন ব্ল্যাক ড্রেসই পরা ছিল,
কিন্তু টপটা আলাদা ছিল, অন্য টপ,
লালগণেশের বেস্ট ক্যাফে এটা বলতে পারো।
ব্ল্যাক ছিল।
ব্ল্যাকটা,
কেন কি এই যে পিছনে ব্যাকগ্রাউন্ডটা, ওর ব্যাকগ্রাউন্ডটা এটা ছিল আর ব্ল্যাক কালারের ড্রেস ছিল।
কিন্তু একটা ডিফারেন্স ছিল, তখন আমাকে খুব সুন্দর লাগছিল, আজকে আমার বেমানি বেমানি লাগছে।
শরীর ভালো না গো, ওর একদম মুখে রুচি নেই। হ্যাঁ, এটা আমাদের যেটা লোক্যালিটি, এই লোক্যালিটিতে এটা কিন্তু বেস্ট ক্যাফে, খুব ভালো বিহেভিয়ার, আর ডিশেসগুলো খুব মানে হাইজিনিক, রিজনেবল, সব কিছুই খুব ভালো।
দাঁড়া হাইসা আমার আমি
ডেলিশিয়াস।
তো যাই হোক, অর্ডারটা করেছি, আসুক।
পার্লারে নিয়ে যেতে পারবে কিন্তু
তোমার পার্লারে আছে না প্ল্যানস, কত সাজিয়ে রেখেছো?
তা আমি এখান থেকে চুরি করে নিয়ে যাবো?
হ্যাঁ, কেউ তো দেখছেও না, ক্যামেরাও নেই।
তুই নিয়ে যা, আমি তোকে তোর পিছে পিছে থাকবো। সৃষ্টি তো একদম কথাই বলে না। এই যে দেখো,
হঠাৎ করে এরকম সাইড করে নিয়ে নিলেই হলো।
ও তো খুব খুশি, কেন কি ও ড্রেস ট্রেস নিয়েছে, একদম ঘুরতে বেরোবে, shopping shopping eating সব একসাথে হয়ে যাচ্ছে ওর।
shopping করেছি সব।
রাত বাজে এগারোটা বাজতে পাঁচ মিনিট। এখন এসেছি ঘরে, ঘেমে ঘুমে একদম একাকার। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই তোমরা খুব খুব ভালো থেকো, ভালো লাগলে একটি লাইক করো, আর যদি নতুন বন্ধু কেউ দেখছো পাশে থেকে যেও সাবস্ক্রাইব করে। চলো আজকের জন্য রাখছি, বাই বাই। সবাই খুব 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 ভালো থেকো, বাই বাই।